আসসালামু আলাইকুম সকলকে, আবারও চলে এসেছি আমার স্বপ্নের ছাদ বাগানে বিকেল বিকেল। তো দেখতে পাচ্ছেন এখানে যে গাঁদা গাছগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম, তো এগুলো আপনার মোটামুটি 1.5 মাস হয়ে যাবে এগুলো গাছগুলো আনা। তো গাছগুলোতে আপনার কোনো খাবার দেওয়া হয়নি। তো এখন দেখুন গাছগুলোতে আমরা খাবার দিব। তো কি কি খাবার দিচ্ছে চলুন আপনাদেরকে দেখাই। তো দেখুন এইগুলো হচ্ছে 10 ইঞ্চি টব। তো 10 ইঞ্চি টবের মধ্যে দেখুন কি কি দেওয়া হচ্ছে। দু মুঠো আপনার ভার্মি কম্পোস্ট দেওয়া হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাড়ের কুচি। তো দেখুন এটাও দেয়া হচ্ছে। সব সমান অনুপাতে দিতে হবে আপনাদেরকে। তো এটা আমি 2 চামচ দিলাম, যেহেতু আমি 2 মুঠো ভার্মি কম্পোস্ট দিয়েছি সেই হিসাবে 2 চামচ আমি হাড়ের গুঁড়ো দিয়েছি। তো এটা হচ্ছে নিমখোল, তো এটাও আমি 2 চামচ মতোই দিলাম, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার হিউমিক অ্যাসিড, তো এটাও আমি দিচ্ছি। দেখুন এটা মানে হাফ টেবিল চামচ মতো দিলেই হবে এটা। তো এটা দেয়া হলো। এবার দেয়া হচ্ছে অ্যাপসম সল্ট। তো এটাও দেখুন, এটাও ঠিক অনুপাতেই নেওয়া হবে। তো এটাও হাফ চামচ মতো নেওয়া হয়েছে। তো এগুলোকে সমস্ত কিছু মিক্স করা হবে। তো এগুলো দেখুন সমস্ত কিছু এইভাবে হাতের সাহায্যে সুন্দরভাবে আপনারা মিক্স করে নেবেন। ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর গাছে দেওয়া হবে। এটা হচ্ছে। তো এক এক করে সমস্ত গাছগুলোতে এইভাবে খাবার দিয়ে দেওয়া হবে। তো দেখুন খাবার দেওয়ার পর একটু মানে আপনার সাহায্যে কুড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে খাবারটা সুন্দরভাবে মাটির সাথে মিক্স হয়ে যায় এবং সুন্দরভাবে অ্যাবজর্ব করতে পারে গাছ। তো সেই জন্য আপনার খুঁড়ে দেওয়া হচ্ছে সুন্দরভাবে। তো খুঁড়ে দেওয়ার পর আপনার পানি দেওয়া হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এইভাবে আপনারা অবশ্যই করবেন। আর এইভাবে গাছকে আপনারা খাবার অবশ্যই একবার করে দিতেই হবে, এক মাস অন্তর অন্তর। তবে আপনারা সুন্দরভাবে গাছের গ্রো হবে আর আপনারা সুন্দর সুন্দর ফুলও ধরবে আপনার।
তো দেখুন সুন্দরভাবে আপনার পানি দিয়ে দেওয়া হচ্ছে, যাতে সুন্দরভাবে আপনার খাবারগুলো মিশে যায় গাছের সাথে। তো আপনার এগুলো আপনার সেম প্রসেসে একই খাবার দেওয়া হয়েছে এই চন্দ্রমল্লিকাগুলো, তো দেখতে পাচ্ছেন। তো এগুলো কুড়ি দেওয়া হয়েছে, তাও আর একবার করে কুড়ি দেওয়া, আরও একবার করে রিপিট করা হচ্ছে। তো আপনারা এই ভিডিওটা করা হয়নি, কারণ আমি তখন একটু ব্যস্ত ছিলাম কাজে। তো জাইপের আব্বু এগুলো সবই করেছে। তো এখন পানিটা জাস্ট দেওয়া হয়নি, পানিটা দেওয়া হবে। এইভাবে দেখুন আমার এই যে দুটো গোলাপ গাছ এখানে জাস্ট লাগানো হয়েছিল, আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এই দুটোতেও দেওয়া হয়েছে। আপনার এই যে গোলাপ গাছটা দেখুন, জাস্ট এই যে গোলাপ গাছটা, এটাতেও দেওয়া হয়েছে। আপনার সমস্ত গোলাপ গাছগুলোই করা হয়েছে। তো আপনার দেখতেই পাচ্ছেন এই সমস্ত গাছগুলোতে খাবারগুলো দেওয়া হয়েছে। এগুলোতে সমস্ত গাছগুলোতেই দেওয়া হয়েছে, জাস্ট পানিটা দেওয়া বাকি আছে। তো আমরা পানিটা দিয়ে দিই, যাতে সুন্দরভাবে খাবারগুলো গাছের মিশে যেতে পারে, অ্যাবজর্ব করতে পারে গাছ ভালোভাবে। আর দেখুন এই চন্দ্রমল্লিকা গাছটা হচ্ছে আমার আগের বছরের, তো একে সুন্দরভাবে যত্ন করে বাঁচিয়ে রেখেছি অনেক কষ্টে। তো দেখুন এত সুন্দরভাবে প্রত্যেকটা আপনার ডালে দেখুন সুন্দরভাবে আপনার কুড়ি চলে এসেছে ফুলের। তো ফুল ফুটবে, দেখুন কত সুন্দরভাবে প্রত্যেকটা ডালে কুড়ি চলে এসেছে। এটারও এসেছে আপনার অলরেডি। এটা দেখুন, এই জাস্ট গাছটা দেখুন সুন্দরভাবে প্রত্যেকটা ফুলের আপনারই কুড়ি আসছে, ফুল ফুটবে। তো চলুন, তো আপনাদেরকে একটা কথা বলার, তো যখনই আপনারা গাছ লাগাবেন এই সমস্ত গাছ, তো এক মাস পরে আপনারা অবশ্যই এই সমস্ত খাবারগুলো গাছে দিবেন, তাহলে অবশ্যই গাছ খুবই ভালোভাবে বেড়ে উঠবে, গ্রো করবে, আর আপনার সুন্দর সুন্দর ফুলও ফুটবে। তো এগুলো প্রতি এক মাস অন্তর অন্তর খাবারগুলো অবশ্যই দিবেন। যেমন আমি দিলাম, কি কি দিলাম আপনারা তো অবশ্যই দেখতে পেলেন। সেই সমস্ত খাবারগুলো আপনারাও কিনে এনে আপনারাও গাছে সুন্দরভাবে এইভাবে দিয়ে দিবেন। আর আপনারা যে কোনো নার্সারিতেই এই সমস্ত আপনার সার পেয়ে যাবেন, সমস্যা নেই। তো এইভাবে গাছের মধ্যে খাবারগুলো আপনারা দিয়ে দিবেন। তো দেখুন এই সমস্ত, এই দেখুন জাস্ট এত সুন্দরভাবে আপনার এটা হয়েছে, দেখুন কত সুন্দর সবুজ একদম একেবারেই লাগছে। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করব না। তো আপনারা ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা নতুন দেখছেন তারা তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন আর জায়েবের মনে হয় আজকে মুড নেই আপনাদেরকে টাটা দেওয়ার, কারণ ওকে আমি বলছি টাটা দিতে, বাট ও দিচ্ছে না। তো জায়েব একবার টাটা দিয়ে দাও সবাইকে। তো দেখুন ও কিছুতেই মানে আজকে দিবে না, আজকে ওর মানে টাটা দিতে ইচ্ছেই করছে না মনে হচ্ছে। জায়েব একবার টাটা দিয়ে দাও সবাইকে, নাহলে তোমার ভিডিও কেউ দেখবে না, তো কেউ দেখবে না। তো চলুন, আজকে জাইপের মুড নেই মনে হচ্ছে টাটা দেওয়ার, তো আপনারা ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন। তো চলুন বাই বাই, আবার পরের ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।